ইসরায়েলের বর্বর হামলা ও হত্যার প্রতিবাদ এবং ফিলিস্তিনের নির্যাতিত মানুষের সঙ্গে সংহতি প্রকাশ করতে আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। এই কর্মসূচিতে আসা ফিলিস্তিন সমর্থিতদের মাঝে ব্যতিক্রম ষাটোর্ধ্ব দুই বন্ধু, যারা ফিলিস্তিনের পতাকা দিয়ে নিজ হাতে পাঞ্জাবি বানিয়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে এসেছেন।
আমরা এই বার্তা দিতে চাই যে শান্তির বার্তা দিতে চাই, আমরা ফিলিস্তিনিদের মুক্তি চাই, তাদের এই যে শিশু হত্যা বন্ধ করো এবং ইসরায়েলকে আমরা নিন্দা জানাইতে আসছি, যেহেতু ইসরায়েল এই শিশুর উপর অত্যাচার অবিচার না করে, আমরা এই জন্য প্রতিবাদ করার জন্য আসছি,
ফিলিস্তিনি মুসলমান যেভাবে হত্যা করতেছে ইসরায়েলরা, ওইগুলো দেখে আমাদের মনে কষ্ট লাগছে। রোজার মাস তাদেরকে ইফতারি করতে দেয় নাই, রোজার মাস তাদেরকে খাওয়ান দেয় নাই, তারপরেও রোজার মাস তাদেরকে বোমা নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হয়েছে। তা দেখে মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান, ওদের জন্য আমাদের মায়া লাগছে। মায়া লাগার পর থেকে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়ে আমরা এগুলো করছি।
প্রতিবাদ জানানো।
এদিকে মূল অনুষ্ঠান শুরুর আগেই সকাল থেকেই ছোট বড় মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন জায়গা থেকে সোহরাওয়ার্দী উদ্যানের প্রতিটি গেটেই ভিড় করছে সাধারণ মানুষ। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা ও ফিলিস্তিনের পতাকা।